দশমীর পর পুজো শেষের আক্ষেপের মধ্যেই সমাজ মাধ্যমে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের একটা পোস্ট জানিয়ে রীতিমতো জল্পনা তৈরি হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন KUnal Ghosh. কুণাল কুণাল দা, আপনি একটা পোস্ট করেছেন দশমীতে, শুভেচ্ছা জানানোর পাশাপাশি আপনি লিখেছেন যে একটা অন্যরকম মাঠ যেন দেখতে পাচ্ছি, ব্যক্তিগত খেলার মাঠ নয়, সমষ্টির বৃহত্তর অঙ্কের মাঠ। তা আপনার তৃণমূল ছাড়া আর কি মাঠ আছে, আর অঙ্কের ম্যাচ কেন? এটা আপনার প্রশ্ন।
এটা আমার পোস্ট না, আসলে বিজয়ের একটা শুভেচ্ছার পোস্ট ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো একটা আবেগ কাজ করে যায়, সেখান থেকেই পোস্টটা করে ফেলা। সেটা খুব ইলাবোরেট আমি এই মুহূর্তে করতে চাই না, কিন্তু আমার জীবনে যেহেতু আমি অনেক ঝড় জল উত্থান পতন দেখেছি এবং তার মধ্যে দিয়েই চলি, তো সেই জন্যই আমি যারা আমার পোস্ট দেখেন তাদের বলেছিলাম যে যদি আগামী দিনেও কোনো একটা কোনো বাঁক দেখতে পান তাহলে আমাকে যেরকম আপনারা আশীর্বাদ করেন একইভাবে যেন তাদের আশীর্বাদ পাই।
এটা কি রাজনৈতিক বাঁক?
এটা একেবারে একটা ব্যক্তিগত অনুভূতি থেকে লেখা, ফলে আমি এটা ঠিক এই মুহূর্তে আমি ইয়ে না, মানে আমি যে যে যেভাবে থাকি, মানে আমি যত রকম কাজ নিয়ে যেতে চাই আমি আমার মতো থাকি। যদি কেউ আমাকে ভালোবাসেন, আমি মানে আমি আমি যদি দেখি কেউ আমাকে ভালোবাসছেন, স্নেহ দিচ্ছেন, আমি জুতো পালিশ করে দিতে পারি। কিন্তু আমি যদি দেখি যত বড় ক্ষমতাশালী হোক, যে আমি যদি দেখি সেখানে আমার উপর কেউ একটা অন্যরকম মিনিমাম চেষ্টা করছে, তাহলে আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র শক্তি হলেও আমার চেহারা অন্যরকম হয়।
না, এটা রাজনৈতিক, এই বাঁকটা কি রাজনৈতিক?
আমি জীবন পথে চলারই বাঁক বলছি, সে নানা রকম জিনিস হতে পারে, কিন্তু আমি যেটা করি নিজের কাছে খুব পরিষ্কার থেকে করি এবং আমার আমার কাছে কৃতজ্ঞতা, আনুগত্য এগুলো একটা ফ্যাক্টর।
এটা তো রাজনৈতিক কি তাহলে?
যে আমার দম বন্ধ লাগছে, আমি ওই করতে গেলাম, আমার সাফোকেটিং লাগছে, তাই আমি আমারও সব বালাই নেই। আমি যা বলি মন খুলে বলি, ওই দুঃখী মন মেরে সুন মেরা কহনা, জাহা নেহি চায়না ওয়াহা নেহি রহনা।
লাস্ট হচ্ছে আপনি লিখছেন যে ব্যাট করার প্রস্তুতি রাখছি সসম্মানে।
তা আমি আমার মতো, তা আমি যা যে বাঁক আসুক, যে মাঠ খেলি, আর মাঠ তুমি যেখানেই যাবে মাঠে তো ঘাস থাকবে, ঘাসফুল থাকবে। তো কিন্তু যদি আমি এটা একটা কোনো পরিস্থিতি তৈরি হয় যে সেখানে আমাকে একটু একটু অন্যরকম পরিস্থিতির মাঠ হচ্ছে, তো আমি খেলবো না। আমি হান্ড্রেড পার্সেন্ট খেলার। আমি পৃথিবীর সকলের বিরুদ্ধে দু চারটে শুভানুধ্যায়ীকে নিয়ে একা ওই লোকাল থানা, সিবিআই, ইডি, এসএফআই ও জেল জীবন পার হয়ে দাঁড়িয়ে বলছি, আমি এখনো মাথা তুলে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু আমি যে মাঠই হোক আমি আমার স্টাইলেই ব্যাট করব। আমি কোনো অবস্থায় সেখান থেকে কোনো রকম, আমি আবার বলছি, আমায় যদি আমি আমায় অন্তর থেকে ফিল করি যে আমায় কেউ ভালোবাসছেন, আমি তার জুতো পালিশ করে দেবো। কিন্তু আমি যদি দেখি মানে প্রচণ্ড শক্তিশালীও কেউ যে আমি আমার আমার পছন্দ না হয়, তাহলে আমি পছন্দ মানে আমিও তাকে পছন্দ করি না। মানে আমার এরকম কোনো বিষয় নেই, আমি পুরু হতে ভালোবাসি, আমার আলেকজান্ডার হওয়ার দরকার নেই, বাট আমি আমার মতো থাকবো, আমার মাঠে খেলবো আমি। ফলে এই এই একটা আবেগ থেকে করা, এর সঙ্গে রাজনীতি ওমো মানে আমি সেইগুলো ইয়ে করতে চাই না। আমি মনে করি আপনি একটা সময় মানে ভয়ঙ্কর, আমি আমি মমতাদির সঙ্গে প্রত্যক্ষ রাজনীতিটা অতীতে ছাত্র পরিষদ করেছি, কংগ্রেস করেছি, আবার পরবর্তীকালে মমতাদির কাছাকাছি আসার পর দীর্ঘদিন ধরে তার সঙ্গে একটা দিদি ভাইয়ের সম্পর্ক, কিছু লোকের গাত্রদাহ হয়েছিল, একটা ডিস্টেন্স হয়ে গেছিল। কিন্তু তারপরে আমিও জানি আমি দিদিকে শ্রদ্ধা করি শুধু নয়, আমি ভালোবাসি। আবার দিদিও আমাকে সেইভাবে কাছে টেনে নিয়েছেন। আমার একটাই কথা, ভালোবাসলে আমি তার জুতো পালিশ করব। আর আমি হনুমান শ্রেণীতে পড়ি, আমার ল্যাজে আগুন দিলে কিন্তু আমার মনে হয় তখন আমি হনুমান হিসেবে পারফর্ম করে দেবো।
আপনি বলছেন যে যাদের সাফোকেশন হয়, শ্বাসকষ্ট হয়, আপনার দলের সহকর্মীদের অনেকের হয়েছে, অন্য দলে যাওয়ার উদাহরণও আছে, আপনার তেমনটা হবে না।
না না, ওসব আমি ন্যাকামি বলে মনে করি। সাফোকেশন টাফোকেশন কি, এটা যেখানে দল আমার, আমাদের দল, আমরা দলের সৈনিক। দলের নেতারা যেমন বলবে যে এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে, এই লাইফস্টাইল হবে, সকলের উপর আমরা নজর রাখছি, প্রত্যেকটা কর্মীরও এভরি রাইট আছে নেতাদের উপর নজর রাখার। আর আমার ওসব দমবন্ধর ইয়ে নেই। আমি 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 এটাকে আমার মানে মনে করি যে আমি এটা একটা দল, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, ফলে আমার দমবন্ধ লাগলে আমি প্রেম করব দলে, ঝগড়া করব দলে, আমি যা বলার আমি দলে বলবো।
Durgapujo মিটতেই পশ্চিমবঙ্গে বেজে গেল এসআইআর ডঙ্কা। বিহারের পর এবার এরাজ্যেও ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে প্রস্তুতি বৈঠকে বসতে চলেছে নির্বাচন কমিশন। আগামী মঙ্গলবারই কলকাতায় আসছেন deputy election commissioner Gyanesh Bharati ও নির্বাচন কমিশনের I T E C I Seema Khanna. পরদিন অর্থাৎ বুধবার সকাল দশটায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করতে চলেছেন তারা। প্রতিটি জেলার district election officer, electoral registration officer বা E R O, A D M election, O C election O I T কর্মীদের বৈঠকে যোগদান বাধ্যতামূলক বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
অন্যদিকে পুজো মিটতেই ফের ময়দানে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। শুক্রবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাঙ্কশাল আদালতে চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি ও তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচি ও প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে চার্জশিট আনল সিবিআই। এখন অপেক্ষা চার্জ গঠনের।
শুক্রবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাঙ্কশাল আদালতে চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই, যেখানে অভিযোগ আনা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি ও তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচি ও প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে। সিবিআই সূত্রে খবর, তদন্তে নেমে জানা গেছে প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে প্রায় তিনশো পঞ্চাশ জনকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। সিবিআই এর সন্দেহ, গোটা কর্মকাণ্ডে জড়িত ছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য, তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচি। সিবিআই সূত্রে দাবি, চাকরির নামে টাকা তুলেছিলেন প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী। চূড়ান্ত চার্জশিট জমার পর সিবিআই মনে করছে আগামী দিনে চার্জ গঠন ও বিচার প্রক্রিয়া শুরু করতে আর কোনো বাধা রইল না। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে। দুবছর বাদে জামিনে মুক্তি পান তিনি। মানিক ভট্টাচার্যের আমলে প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব পদে ছিলেন রত্না বাগচি। এই মানিক ভট্টাচার্যের সঙ্গে প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর ঘনিষ্ঠতার দাবিও করেছিল সিবিআই। সম্প্রতি নকল থানা খুলে প্রতারণার অভিযোগে নয়ডা পুলিশের হাতে গ্রেপ্তার হন এই বিভাস অধিকারী। কেন্দ্রীয় এজেন্সির সন্দেহ, প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে জড়িত ছিলেন তারা। কিন্তু কিভাবে চলত চাকরি বিক্রির চক্র, সূত্রের দাবি তার উল্লেখ রয়েছে চার্জশিটে। এর আগে নবম, দশম ও একাদশ দ্বাদশে নিয়োগ দুর্নীতির মামলায় চূড়ান্ত চার্জশিট জমা পড়েছে। শুরু হয়েছে বিচার প্রক্রিয়া ও সাক্ষ্য গ্রহণ। এবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতেও চূড়ান্ত চার্জশিট জমা পড়ল। এবার বিচার প্রক্রিয়া শুরুর পালা। প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda.